মজাদার একটা পিঠা। তো পিঠার মৌসুম চলে আসছে, শীতকালে তো পিঠার মৌসুম লেগে যায়। তো আজকে আমি এই পিঠাটা সবাই পারে বানাইতে। এটাকে অনেক অনেকে অনেক নামে বলে, এটাকে আমরা সেওয়াই পিঠা বলি। তো এটা আমি গুঁড়িটা পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করে ভালো করে তারপরে গুঁড়িটা দিয়ে ঢেকে দিতে হয়, আর না হলে চাল গুঁড়িটা সিদ্ধ হয় না।
ভালো করে কাইটা সিদ্ধ করতে হবে, সিদ্ধ না হলে পিঠাটা হবে না। তো এখানে চালের গুঁড়ি নিয়ে নিছি আমি। তো এগুলো ভালো করে মথে নিছি, ভালো করে আম্মুর হাতে নিয়ে ভালো করে মথে তারপরে এগুলা সবাই সবাই মিলে, এটা একজন দুজন হয় না, সবাই মিলে যদি এটা বানানো হয় তাহলে বানানো হয়ে যায়। তো ভাবি এটা এটাকে বলে কাটা, তো সবাই কাটতেছে। আর একটা বলে লম্বা করে যেটা, এটা লতা বলা হয়। তো ওই লতাটা বানায় আগে পরে এটা কাটতে হয়, তো এই সিস্টেমে বানাইতে হয়, এটাকে লতা বলা হয়। তো এই তো বানানো শেষ, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। তো এইখানে আমি প্রায় দুই কেজির মতো দুধ নিয়ে নিছি। দুধ দিয়ে আজকে শুধু দুধ দিয়ে রান্না করব। তো এখানে এলাচ দারচিনি সব দিয়ে দিলাম। তো এখানে দুই কেজির মতো দুধ দিয়ে দিলাম। এখানে কিছু আগের গত বছরে খেজুরের গুড় ছিল ফ্রোজেন করা, ওই খেজুরের গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিব চিনি, যাতে খেজুরের গুড়ের পরিমাণটা একটু কম, তো এটা তো মিষ্টি হবে না, পুরোপুরি ভালো মিষ্টি না হলে পারফেক্ট ভালো লাগে না। তারপর আমি এগুলো দিয়ে আরও দিতে হয়েছে আমার গুড়। তো আমি এখানে তিনটা জিনিস মিক্স করছি, আখের গুড়, খেজুরের গুড়, চিনি, তিনটা মিক্স করে আলহামদুলিল্লাহ সেমাইটা অনেক ভালো হয়েছে, অনেক খাওয়ার মানে অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমার এটা দেখে আবার খেতে ইচ্ছা করতেছে। তো এখানে দিয়ে দিলাম নারকেল কুড়ানো, ফ্রিজে ফ্রোজেন করা ফ্রোজেন করা নারকেল দিয়েছি। তো আমি ভালো করে দুধটা ফুটিয়ে এখানে দুধের সাথে কিছু পরিমাণ পানি দিছি, ফুটিয়ে তারপর অনেকক্ষণ এটা ফুটাইছি। ফোটানোর পরে এতটুকু হয়েছে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিছি একটু, কারণ মিষ্টির মধ্যে বেশি লবণ দিলে একটু নোনতা নোনতা লাগবে। তো একটু লবণ একটু পরিমাণ দিয়ে দিছি।
ও দাদিরা ইয়ার আর ভাই ইয়ার লইলে থাকে।
আর এগুলো আমি এখন দিয়ে দিব। এগুলো দিয়ে সেওয়াইগুলো দিয়ে বেশি এখন ফুটাইতে হয় না, মানে এগুলো তো গলে যাবে।
আতাটা এ লওয়া যাবো
তো প্রায় দশ পনেরো মিনিট রাখলেই চলবে, তো রান্না করলেই চলবে। তো এটা যখন আমি দুই তিনটা বলক আসবে ভালো করে, তারপর আমি পরে নামিয়ে ফেলবো।
না, আর পানি লাগতো না,
তো আমার সেওয়াইটা রান্না কেমন হয়েছে আর এরকমভাবে কে কে খান কমেন্ট করে জানাবেন।
আর পানি লাগতো না।
সবাই খা দেখছি, বাট এক একজন এক এক নাম বলে এটা। আর এখন ফেসবুকে দেখি যে এইগুলা রুটি বানায় কাইটা কাইটা করে, মানে এরকম ছুরিতে কেটে কেটে পুরা সেওয়ার মতো করে, কিন্তু ওইটার শেপ সুন্দর না, তো দেখতে সুন্দর লাগে এটাই। তো যাক, যে যেমন খেতে পারে আর কি। এই তো আমার রান্না শেষ, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, ঘন ঘন হয়েছে, বেশি পাতলা হয়েছে না, বেশি ঘন হয়েছে না, মিডিয়াম হয়েছে, অনেক মজা হয়েছে। কে কে।